নমস্কার, সকলে কেমন আছেন? আমি খুব ভালো আছি। আজকের ব্লগটা আবারও সকাল দিয়ে শুরু করছি। তো দেখো, সকালের পরিবেশটা দেখলে না মনটা খুবই ভালো হয়ে যায়। তো আমার এই আকাশটা যখন আমি সকালবেলা উঠি না, আজকে এরকমই পরিষ্কার ছিল, একদম রোদ ঝলমলে আকাশ। তো দেখেই বুঝতে পারছো কতটা পরিমাণ রোদ উঠে আছে। একদম সকালবেলা দেখাচ্ছি, কিন্তু এভাবে রোদ উঠে আছে।
কি করছো?
তো দেখো এখানে মাম্মাম সকালবেলা কি করছে, বসে বসে বদমাশি করছে আর কথা বলছে, শুনে নাও।
আমি হলাম না তার বাচ্চাকে সাজাবো।
তার বাচ্চাকে সাজাচ্ছ? কার বাচ্চা সে?
আমার আমার বাচ্চা,
তোমার কুটি নাকি? তার নাম কি?
আমার তার নাম মীনাক্ষী।
তার নাম মীনাক্ষী। তোমার নাম কি?
আমার নাম মীনাক্ষী।
তোমার নাম মীনাক্ষী। মীনাক্ষী কি?
কমলা পাঠক।
কমলা পাত্র না কর মহাপাত্র?
হ্যাঁ, কমলা পাঠক।
তো দেখতেই পাচ্ছ এরকমভাবে সারা দিন বদমাশি করতে থাকে, লাফালাফি লাফালাফি। আর এখানে বসে থাকে, কখনো টিভি থাকে। আসলে কেউ তো থাকে না তেমন খেলার জন্য, তাই একা একাই যা পারে করতে থাকে। মোবাইল দেখে না, মানে সামান্য একটু দেখে, তবে টিভিটা মাঝে মধ্যে দেখে। আর এখানে মামামের সুজিও তৈরি হয়ে গেছে। তো বেশিরভাগ দিনই সুজি খাওয়াই, কোনো কোনো দিন মুড়ি, কখনো কখনো দই চিড়া খাওয়াতে কখনোই কোনো দিন সেভাবে অসুবিধা করে না। তো দেখো এটা কিছুক্ষণ পরে দেখাচ্ছি, খাওয়া দাওয়ার কিছুক্ষণ পরে দেখাচ্ছি। তো এখানে খেলছে, এতগুলো জিনিস পাতিয়ে ফেলেছে, যেখানে যা জিনিস থাকে সমস্তটাই টেনে নিয়ে এসে খেলাধুলায় লাগিয়ে দেয়। এখানে মা আর কাকিমা চা খাচ্ছে আর ও বসে বসে খেলছে। আমি রান্না করতে যাব, তার আগে এখানে এসে ও কি করছে একটুখানি দেখছি। আজকে যেহেতু ষষ্ঠী পুজো, তাই বাড়িতে আমরা মেয়েরা কখনোই মানে ভাত তরকারি খাই না। তো আমরা এরকম রুটি পরোটা এরকমই খাই। তো এটাই বানাচ্ছি, রুটি খাইনি, সামান্য একটু ঘি দিয়ে পরোটা বানাচ্ছি। এটা দুপুর টাইম দেখাচ্ছি। আর এখানে কাকিমা মানে এত বৃষ্টি পড়ছে, মাথাতে ঘোমটা দিয়ে কোন রকম বাসনগুলো মানে বড় বড় বাসনগুলো বেরিয়েছিল ঠাকুর ঘরে রান্না হওয়ার পর, ওগুলোই ধুয়ে নিচ্ছে। তো আজকে আমাদের ঠাকুর ঘরে পিঠা টিঠা পড়ে, ফলমূল পিঠা এইসব পড়ে। আর ডেলি নিত্য পূজা তো আমাদের হয়েই থাকে। তো আজকে রান্নাটা দেখতে পাচ্ছ কি কি করেছি, একটা সবজি ঘন্ট, ডাল, কুঁদলি আলু ভাজা, বেগুন ভাজা, আর করেছি হচ্ছে গিয়ে আলুর দম। তো এখানে দেখো আমাদের মানে পুজো হয় যে মন্দিরটা হচ্ছে এটা, এখানে নানা রকম ঠাকুর থাকেন, তো এখানেই পুজো হচ্ছে। আর আজকেই ভোগ পড়েছে হচ্ছে গিয়ে পিঠে। আর আজকে দিতে হয় ষষ্ঠী ঠাকুরের কাছে পিঠে ভোগ দিতে হয়, তাই পিঠে ভোগ পড়েছে। আর এখানে মামাম স্নান করে চলে এসছে, তো ওরা নম করতে ইচ্ছা হলো, ওই জন্য এখানে নম করছে। তো দেখো পাপোশের উপর শুয়ে শুয়ে নম করছে। ওকে মা বললো ভেতরে গিয়ে নম করতে, ও বাইরে পাপোশের উপর শুয়ে শুয়ে নম করছে। আর এখানে আমরা খাবো এবার, চলে এসেছি। আর খাবারটা মা, আমি সব বয়ে নিয়ে এসেছি, মা বাড়ছে। তো আমি সেই সুযোগে একটুখানি ভিডিও করে নিচ্ছি। তো সেভাবে ভিডিও করি না। আর এখানে ওই পিঠেটা অনেকে পছন্দ করে না, তো তার জন্য এখানে পাটিসাপটা পিঠাও তৈরি করা হচ্ছে। তো এটা দেখো এখানে পাটিসাপটাও একটুখানি সামান্য একটু তৈরি করা হচ্ছে। এই পিঠেগুলো আসলে বোনের বাড়িতে যায়, মানে ননদের বাড়িতে যায় এই পাটিসাপটাগুলো। স্নান করে আসার পর মামাম কিরম গেলো গেলো কথা বলছে শোনো।
মোনা মোনা সোনা মোনা।
কে সোনামনা?
আমি।
তুই সোনামনা?
হ্যাঁ।
সত্যি কথা?
হ্যাঁ।
আমাদের বাড়িতে যে চারা গাছ লাগানো হয়েছিল বলেছিলাম, তো দেখো এখানে চারা গাছগুলো লাগানো হয়েছিল, ওগুলো একটুখানি অঙ্কুরিত হয়ে গাছগুলো উঠিয়ে উঠেছে ছোটো ছোটো হয়ে। তো বুঝতে পারছো কি না, আমি ক্যামেরাতে ঠিক দেখাতে পারছি কি না বুঝতে পারছি না। তো দেখো এখানে মানে কি বলবো, সব রকমের গাছ আছে, উচ্ছে আছে, কুমড়ো আছে, মানে শসা আছে, অনেক নানান রকম গাছ আছে, টমেটো আছে। তো কিসের বীজ উঠেছে এখনও বোঝা যাচ্ছে না, ছোট ছোট চারা উঠেছে। আর এই এখন দুপুর হয়ে গেছে। আর এদিকে আমাদের ঝিঙে গাছ, ঝিঙে গাছটা একটু বসে গেছে, মানে গাছটা এখন ঠিকভাবে ফল হচ্ছে না। আর এখানে যে ওই দিন দিয়েছিলাম শর্ট ভিডিওতে, মানে রো রো কাটা হয়েছে সবজি গাছ লাগানো হবে বলে এই মাঠটাতে, সামনের মাঠটাতে। তো দেখো এখানে জল জমে গেছে একটু একটু করে। তো এই এটা খুবই ভালো, মানে কৃষির পক্ষে এটা খুবই ভালো যে জল এক্সট্রা ঢুকাতে হলো না মাঠে, তো একা থেকেই জল হয়ে গেছে। আর ওই অঙ্কুর হয়ে যাওয়া গাছগুলো যে দেখালাম, একটু একটু মানে বেরিয়েছে গাছগুলো, একটু একটু ফুটেছে, তো ওগুলোই এখানে মানে এই মাঠটাতে লাগানো হবে। আর দেখো এখন বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, তুমি যদি মানে তোমরা যদি গাছগুলোকে ফলো করো দেখো, তাহলে বুঝতে পারবে কি সুন্দর এখানে একটা হাওয়া দিচ্ছে। পুকুরের জলও দেখো বুঝতেই পেরে যাবে। তো আমাদের এখানে মানে বলবো কি, পরিবেশটা খুবই সুন্দর, বুঝলে না, একদম শান্ত, মানে একদম শান্ত পরিবেশ। আর এত সুন্দর হাওয়া দেয়, সামান্য একটু হাওয়া হলেই এত সুন্দর হাওয়া দেয় যে কি বলবো, যে ফ্যানেরই দরকার পড়বে না। আর এখানে দেখো আমাদের মানে আমার ছোটো যা, সে বসে বসে মানে ভিডিও বানাচ্ছে না কি করছে জানি না, বড়দির সাথে কথা বলছে না কি করছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এইখানে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।